বন্ধুরা দেখুন, এটা কি গাছ বলুন তো? এটা হলো একটা বৃহৎ আকৃতির একটা ফলসা গাছ। কি গাছ? বৃহৎ আকৃতির ফলসা গাছ। দেখুন দেখুন ফলসা গাছ, দেখুন কত বড় একটা ফলসা গাছ। দেখুন ফলসা ধরেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জুম করে দেখাচ্ছি। হ্যাঁ ফলসা ধরেছে, ফলসা ধরেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ফলসা ধরেছে, ফলসা ধরেছে, ফলসা সময় হয়ে গিয়েছে, ফলসা ধরেছে। দেখুন বন্ধুরা, ফলসা গাছটিতে ফলসা ছোট ছোট হচ্ছে, সবুজ সবুজ ফলসা ধরেছে। এগুলোই আস্তে আস্তে পেকে যাবে, কালো হয়ে যাবে, তখনই পূর্ণাঙ্গ ফলসা ফলসায় পরিণত হবে। এই হলো ফলসা, যেটাই হচ্ছে এ প্রচণ্ড হারে উপকার, প্রচণ্ড হারে এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচণ্ড পরিমাণে। দেখুন, হ্যাঁ ঘাস পাতার মধ্যে দিয়ে আমি করছি, সন্ধে হয়ে গিয়েছে তবু এই ভিডিওটা করছি। দেখুন ফলসা গাছটা, দেখুন দেখুন ফলসা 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 গাছ দেখুন দেখুন ফলসা গাছটা দেখে নিন। হুম দেখে নিন ফলসা গাছটা দেখে নিন। একটু লাইট কম করে দিলে দেখি কিরকম লাগে। দেখুন ফলসাও ধরে আছে। হুম।